অভিনেতা মনোয়ার হোসেন ডিপজল এলাকাবাসীর কাছে দানবীর খেতাব পেলেও এবার তার তিন বোন অভিনেতার বিরুদ্ধে অভিযোগ এনেছেন পৈতৃক সম্পত্তি নিয়ে। এবার নতুন অভিযোগ সামনে এসেছে। নিজের বোনদের তো বটেই, এমনকি মায়ের সাথেও ভালো আচরণ করতেন না ডিপজল, এমনটাই জানিয়েছেন বোনেরা। আর ভাগিনার ক্যান্সারের সময় খোঁজও নেয়নি, যোগাযোগের চেষ্টা করা হলেও বাড়িতে ঢুকতে দেয়নি। ফ্ল্যাট বিক্রি করে সেই ভাগিনা চিকিৎসা করছে, অথচ ডিপজল মিডিয়ার সামনে দানবীর সাজে। ডিপজলের ফেসবুক পোস্টের পর অভিনেতার বোন পারভিন বেগম বলেন, যে ভাই মায়ের জানাজার নামাজ পড়ে না, ওই ভাই বোনদের দেখবে? সেই ভাই কোনোদিন বোনদের হক ন্যায্যভাবে দেবে, এটা আশা করা যায় না। আমরা ডিপজল ভাইয়ের অংশ চাই না, যতটুকু পাই সেটা চাই, যেগুলো সে করেছে তো করেছেই। পারভিন বেগম আরও বলেন, আমার বাবা অনেক প্রপার্টি রেখে গেছেন, তারা তিন ভাই তিন তলায় থাকে, আমার মাকে নিচতলায় আন্ডারগ্রাউন্ডে দেওয়া হয়েছে, সেখানে কাজের মেয়ে যা রান্না করে দিত তা খাইত। আমার ভাইরা কিন্তু একই বাড়িতে থাকে, তিনতলা, চারতলা, পাঁচতলায়। কখনো কি তাদের বাসা থেকে আমার মায়ের জন্য ভাত দিয়েছে? দেয় নাই। আমার তিন ভাইয়ের এক ভাইও বলতে পারবে না আমার মাকে ভাত খাওয়াইছে। তিনি আরও বলেন, আপনারা জিজ্ঞাসা করবেন আপনার মা ছিল কোন ফ্ল্যাটে? আপনি এত মা ভক্ত, আপনি কি আপনার মাকে ফ্ল্যাটে ঢোকাইতে পারছেন? মৃত্যুর আগ পর্যন্ত আপনার মা কোথায় ছিল? কোন রুমে আপনার মা মারা গেছে? ডিপজল সহ তিন ভাই বোনদের ২,০০০ কোটি টাকার সম্পত্তি আত্মসাৎ করেছে উল্লেখ করে পারভিন বলেন, বর্তমান বাজার মূল্য অনুযায়ী মোট সম্পত্তি আনুমানিক ৫,০০০ কোটি টাকা ধরেছি। তিন ভাইয়ের ৩,০০০ কোটি, আমাদের চার বোনের ২,০০০ কোটি টাকার সম্পত্তি, অর্থাৎ প্রতিজনের ৫০০ কোটি টাকার সম্পত্তি। আমি কি ৫০০ কোটি টাকার সম্পত্তি ভাইদের নামে লিখে দেব? ভুয়া দলিল দেখিয়ে বলছে বোনরা লিখে দিয়েছে। আমরা এত পাগল না যে টিপসই দিয়ে তাদের লিখে দেব। আমাদের চার বোনের ২,০০০ কোটি টাকার সম্পত্তি ডিপজলের কাছে। এ ৪০ বছর সম্পত্তি বাবদ কোথা থেকে কত ভাড়া নিয়েছে আমাদের জানা আছে। আরেক বোন গণমাধ্যমের সামনে সেলিনা বেগম কাঁদতে কাঁদতে জানান, তার ভাই ডিপজল পৈতৃক সম্পত্তির ন্যায্য অধিকার থেকে তাকে বঞ্চিত করেছেন। তিনি বলেন, উনি আমাকে আজ পর্দার আড়াল থেকে বের করেছেন, ওনার কারণেই আজ আমি বাহিরে এসেছি। বিগত ২৭ বছর ধরে তিনি বোরকা পরেন, কিন্তু আজ তার মুখ লক্ষ লক্ষ মানুষ দেখছে, যা তাকে কষ্ট দিচ্ছে। সেলিনা বেগমের অভিযোগ অনুযায়ী ডিপজল দাবি করেছেন যে তিনি তার বোনদের সাহায্য করেছেন, কিন্তু সেলিনা বেগম এই দাবিকে সম্পূর্ণ মিথ্যা ও ভিত্তিহীন বলে উড়িয়ে দিয়েছেন। তিনি বলেন, তাদের ভাইয়ের সাহায্য তাদের প্রয়োজন নেই, বরং তারা তাদের পৈতৃক সম্পত্তির ন্যায্য অংশ চান। তিনি আরও জানান, তার বাবা ৪০ বছর আগে মারা গেছেন এবং মা ১০ বছর আগে।
এই দীর্ঘ সময়ে ডিপজল তাদের খোঁজ নেননি বা একবারও ফোন করার প্রয়োজন মনে করেননি। তার তিন ভাই ও ভাইপোরা তাদের অবহেলা করেন এবং তাদের সঙ্গে কোনো যোগাযোগ রাখেন না। সেলিনা বেগম ৫৬ বছর বয়সী একজন হৃদরোগী। নিজের ভবিষ্যৎ এবং সন্তানদের নিয়ে তিনি উদ্বিগ্ন। তিনি প্রশ্ন তোলেন, উনার যখন জীবন চলার জন্য প্রয়োজন আছে, তখন আমার কি প্রয়োজন নেই? উনি উনার ছেলেমেয়ের ভবিষ্যৎ চিন্তা করেছেন, নিজের চিন্তা করেছেন, কিন্তু আমারটা কে করবে? আইনের আশ্রয় চেয়ে এবং দেশবাসীর কাছে সমর্থন কামনা করে সেলিনা বেগম বলেছেন, আমার ভাই যদি আমাদের বুঝিয়ে দিত, আমরা তো এই পথে আসতাম না। তিনি আল্লাহর কাছে প্রার্থনা করেছেন যেন তার ভাই হেদায়েত পান এবং শুভবুদ্ধির উদয় হয়, যাতে তিনি তার বোনদের প্রাপ্য অধিকার ফিরিয়ে দেন। তিনি আরও বলেন, তারা প্রত্যেক বোন ৫০০ কোটি টাকার মালিক, তাই তাদের ভাইয়ের সাহায্যের প্রয়োজন নেই, কেবল তাদের ন্যায্য অংশটুকুই যথেষ্ট। তিনি বলেন, তার ভাই বোনরা একসময় ডিপজলকে সম্মান করতেন এবং তাকে একটি উচ্চ আসনে বসিয়েছিলেন, কিন্তু তিনি সেই স্থান ধরে রাখতে পারেননি। ডিপজল আইনগত লড়াইয়ের কথা বলছেন জানিয়ে সেলিনা বেগম উল্লেখ করেন, যদি তিনি তাদের প্রাপ্য বুঝিয়ে দিতেন তাহলে তাদের আদালতে যেতে হতো না। এর আগে অভিনেতার বিরুদ্ধে অভিযোগ উঠলে এক দীর্ঘ পোস্টে জানান, আইন অনুযায়ী বোনদের সম্পত্তি বুঝিয়ে দেওয়া হবে। তিনি বলেন, যদি আইন অনুযায়ী তারা মালিক হন তবে তাদের প্রাপ্য অংশ অবশ্যই তারা পাবেন। তিনি ভাগিনাদের দেখাশোনার কথাও জানান। তবে ডিপজলের বড় বোনের ছেলে সাইফুর ইসলাম প্রিস তার মামা ডিপজলের বিরুদ্ধে গুরুতর অভিযোগ এনেছেন। প্রিস জানান, চলতি বছরের জানুয়ারিতে তার ক্যান্সার ধরা পড়েছিল। অসুস্থতার এই কঠিন সময়ে তার মা বহুবার ডিপজলের সঙ্গে যোগাযোগের চেষ্টা করলেও কোনো সাড়া মেলেনি। এমনকি তার অসুস্থতার খবর নেওয়ার জন্য ডিপজলের পরিবারের কেউ একবারও দেখতে আসেননি। প্রিস এক সাক্ষাৎকারে বলেন, মনোয়ার হোসেন ডিপজল আমার মামা হন, আমি তার বড় বোনের ছেলে। এবছর জানুয়ারিতে আমার ক্যান্সার ধরা পড়ে। অসুস্থ হওয়ার পর আমার আম্মা অনেকবার ওনার সাথে যোগাযোগ করার চেষ্টা করেন, উনি কোনো রেসপন্স করেননি। চিকিৎসার খরচ মেটাতে প্রিসকে তার বাবার পৈতৃক ফ্ল্যাট বিক্রি করতে হয়েছে। তিনি জানান, তার মায়ের হাতে কিছু টাকা ছিল এবং তিনি নিজের বাবার এলাকার ফ্ল্যাটটি বিক্রি করে সেই টাকা দিয়ে ভারতে গিয়ে চিকিৎসা করিয়েছেন। পরবর্তীতে বাংলাদেশেও তার অস্ত্রোপচার হয়। প্রিস ক্ষোভ প্রকাশ করে বলেন, আমার যদি ফ্ল্যাট বিক্রি করা লাগতো কেন তাহলে? আমার ফ্ল্যাট তো বিক্রি করতাম না। ফ্ল্যাট বিক্রি করা লাগছে এবং আর্জেন্ট বিক্রি করাতে খুব দ্রুত বিক্রি করে পরে আমার ইন্ডিয়া যাওয়া লাগছে এবং আমার সবকিছু প্রসেসিং আমি নিজেই করছি। তিনি আরও অভিযোগ করেন, উনি কোনো প্রকার খবরও নেননি, হেল্পও করেননি এবং ওনার ফ্যামিলি থেকে কেউ দেখতেও আসেনি একবার। যদি আর্থিক সাহায্য পেতাম বা আম্মার হাতে টাকা থাকতো, আমি অবশ্যই উন্নত চিকিৎসার জন্য বাহিরে যেতে পারতাম। আমার এত কষ্ট হতো না, এত ভুগতে হতো না।
প্রিস জানান, তার মামা ডিপজল বিভিন্ন মানুষকে আর্থিকভাবে সহযোগিতা করেন বলে শোনা যায়, কিন্তু তার নিজের ভাগ্নের বিপদে তিনি কোনো সাহায্য করেননি। তিনি প্রশ্ন তোলেন, সে এখন কেন লিখছে সে ভালো বলতে পারবে। তার উদ্দেশ্য, তার উচিত ছিল তার বোনরা যেহেতু পাওনা তো তার খোঁজখবর নেওয়া, কারণ আম্মু অনেক টেনশনে ছিল যখন আমি অসুস্থ, টাকার জন্য সমস্যা ছিল। ডিপজলের পরিবার থেকেও কোনো যোগাযোগ করা হয়নি বলে প্রিস উল্লেখ করেন। তিনি বলেন, তার ফ্যামিলি থেকেও কেউ আসেনি, তার ওয়াইফ তো আসতে পারত, তার ছেলে আসতে পারত, তারা তো আসেইনি। সহযোগিতা তো এখানে প্রশ্নই আসে না। সে করে, মানুষকে করে, এটা সত্য, এলাকার অনেকেই করে, এখন কেন করে নাই এটা সে ভালো জানে। এই অভিযোগ চলচ্চিত্র অঙ্গন এবং ডিপজলের ভক্তদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়ার জন্ম দিয়েছে। যদিও ডিপজল বিভিন্ন সময়ে তার জনহিতকর কাজের জন্য পরিচিত, তার ভাগ্নের এই অভিযোগ তার পারিবারিক সম্পর্কের ওপর প্রশ্ন তুলেছে। এ নিয়ে মোহাম্মদ আলী বলেন, খুবই দুঃখজনক ঘটনা, নিজের আপন ভাগ্নের এমন বিপদে মামার এমন উদাসীনতা মেনে নেওয়া যায় না। পাবলিককে সাহায্য করার আগে নিজের পরিবারকে দেখা উচিত। ফারজানা আক্তার বলেন, খুব খারাপ লাগছে, প্রিসের কষ্টটা বোঝা যাচ্ছে। যখন টাকা ছিল না তখন কেউ পাশে ছিল না, এখন সুস্থ হয়ে কথা বলছে, এটাই স্বাভাবিক। আহমেদ সুমন বলেন, ডিপজল সাহেব কি এটা জানতেন না, নাকি জেনেও কিছু করেননি? ওনার তো অনেক ক্ষমতা, অনেক টাকা, একটা মানুষের জীবন বাঁচানো কি ওনার কাছে এতই কঠিন ছিল? নুসরাত জাহান বলেন, আসলে রক্তের সম্পর্ক এখন মূল্যহীন হয়ে গেছে, সব সম্পর্কই এখন স্বার্থের ওপর দাঁড়িয়ে। প্রিসের জন্য শুভকামনা, সে সুস্থ হয়ে উঠেছে, এটাই বড় কথা। রায়হান চৌধুরী বলেন, আমরা তো শুধু এক পক্ষের কথা শুনছি, আসল সত্য কি সেটা ডিপজল সাহেবের কাছ থেকেও জানা দরকার। হয়তো কোনো ভুল বোঝাবুঝি হয়েছে। বন্ধুরা, আপনারা কি বলেন? ডিপজলের বিপক্ষে এতগুলো মানুষ কি মিথ্যা বলার সাহস দেখাবে? কমেন্টে জানাতে পারেন মতামত। ধন্যবাদ।
পরিবর্তন হয়। উনি। মামলা।